ॐ काली काली महाकाली।
একেবারে আপনাদের প্যান্ডেলের এবার যে বিশেষত্ব যদি আমাদের দর্শকদের একটু বলেন।
আমাদের এবার প্যান্ডেলের থিম হচ্ছে মাইসোর প্যালেস। আমাদের 53 বছর আমরা পা দিয়েছি।
প্রতিমার মধ্যে কি বিশেষত্ব রয়েছে এবার?
প্রতিমার মধ্যে এবার আমরা লম্বাতে আমাদের 16 ফুটের উপরে করা হয়েছে প্রতিমাটা। তো কৃষ্ণনগর থেকে এসছে আমাদের প্রতিমাটা। তো এবার প্রতিমাটা আমাদের খুবই ভালো আর কি, কাজটা সবই হয়েছে।
অভয়া শক্তি 2025-এ আরও বারাসাতের আরও একটি প্যান্ডেল নিয়ে আমরা কিন্তু চলে এসেছি। এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে পাইওনিয়ার পার্ক ক্লাবে এবং এখানেই কিন্তু এবার তৈরি করা হয়েছে মাইসোর প্যালেস। মাইসোর প্যালেসের এবারের মণ্ডপের যে মূল বিষয় রয়েছে তা হলো আলোকসজ্জা। আমরা আলোকসজ্জার বিভিন্ন ছবি তুলে ধরবো আপনাদের সামনে, আর প্যান্ডেলের ভেতরে যা রয়েছে তাও কিন্তু তুলে ধরবো। আমরা কিন্তু প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছি যে এখানে মাইসোর প্যালেসের ভেতরে যেখানটা হাতির যে একটা বৈচিত্র্য রয়েছে, সেই হাতির বৈচিত্র্য কিন্তু এখানে ফুটে উঠেছে এবং প্যালেসের মধ্যে বিভিন্ন যে কারুকার্য, সেই কারুকার্য কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সম্পূর্ণ প্লাইয়ের ওপরে কাজ হয়েছে এবং এখানে কিন্তু গোল্ডেনের ওপরে, প্লাইয়ের ওপরে গোল্ডেন দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। আর দেয়ালে কিন্তু মাইসোর প্যালেসের বিভিন্ন যে ছবি, সেই ছবি কিন্তু উঠে এসেছে এবং সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু এইভাবে সাজানো হয়েছে। এবং প্যান্ডেলের ওপর দিকেটা যদি আমরা দেখি, প্যান্ডেলের মধ্যে কিন্তু আলোকসজ্জার কথা কিছুক্ষণ আগেই বলেছিলাম, একেবারে আলোকসজ্জার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে প্যান্ডেলের যে ছাদ, সেই ছাদ কিন্তু সেজে উঠেছে একাধিক ঝাড়বাতিতে। বারাসাতের পুজোর মধ্যে পাইওনিয়ার পার্ক তো একটা খুব ভালো একটা পুজোর নাম। কোন কোন প্যান্ডেলের সঙ্গে কম্পিটিশনে নামছেন আপনারা?
কম্পিটিশন দেখতে গেলে এখন কেউই নেই আপাতত, যেমন লাইটিং দেখতে বলতে চাইছি। তাছাড়াও যদি দেখতে যাই তাহলে বয়স্করা সবই ভালো হয়েছে, আর আমরাই এখন চেষ্টা করছি যে আমরাই সেরা সেরা পাবো পুরো বারাসাতে আর কি।
কোথা থেকে আসছেন?
আমরা পাইওনিয়ার থেকেই এসেছি, সামনেই।
কেমন লাগছে এবারের প্যান্ডেল?
খুব ভালো লাগছে।
আর আলোকসজ্জা চন্দননগর থেকে আলো আনা হয়েছে।
হ্যাঁ, আলোকসজ্জা বাইরের রাস্তাটা তো, হ্যাঁ, মোটামুটি ভালো ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমরা নীলগঞ্জ, সূর্যপুর।
কেমন লাগলো এবার পাইওনিয়ারের প্যান্ডেল?
খুব সুন্দর।
আলোকসজ্জা?
খুব দারুণ হয়েছে প্যান্ডেল।
মাইসোর প্যালেস অরিজিনাল যাওয়া হয়েছে?
একদম।
সেখানে গিয়ে সেখানের সঙ্গে কি কোনো রকম কোনো ম্যাচ পাচ্ছেন?
একদম পুরোটাই ম্যাচ পাচ্ছি।
একেবারেই দর্শকরাই কিন্তু বলছেন যে একেবারে মাইসোর প্যালেসের সঙ্গে কিন্তু অনেকটাই মিল রয়েছে এই প্যান্ডেলের, এবং এই প্যান্ডেলের যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জাও কিন্তু দর্শকদের নজর কেড়েছে।
একেবারেই পাইওনিয়ার পার্কের যে মাইসোর প্যালেস, এই মাইসোর প্যালেসের শুধুমাত্র যে ভেতরের সৌন্দর্য তা কিন্তু নয়, ভেতরে যেমন রয়েছে আলোয় সজ্জিত, বাইরেও কিন্তু রয়েছে একেবারে 30 ফুটের আলোক রাস্তা এবং সেই পথ দিয়ে কিন্তু আমরা হাঁটছি। এবং একটু যদি আমরা নজর দিই, এই যে 30 ফুটের যে আলো, এই আলো কিন্তু সম্পূর্ণ নিয়ে আসা হয়েছে চন্দননগর থেকে। আমরা কথা বলে নিলাম ক্লাব কর্তৃপক্ষের সঙ্গেও এবং আমরা কথা বলেছিলাম সাধারণ মানুষের সঙ্গেও। প্রত্যেকের মতেই কিন্তু এই প্যান্ডেলের আলোকসজ্জা সেরা সেরা। তবে বারাসাতের আরো বিভিন্ন প্যান্ডেল ঘুরে আমরা দেখাবো কোন প্যান্ডেলের আলোকসজ্জা সব থেকে শ্রেষ্ঠ। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla, সত্যের সাথে সবার পাশে।